আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের এবং কি মেকআপের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এগুলো প্রত্যেকটা থাকবে কিন্তু আমাদের চমক কসমেটিক্সের অফার প্রাইজে। চমক কসমেটিক্স 4/6 নুনমাসা market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট করেছেন তারা ভিডিও করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে আমরা প্রোডাক্টগুলো দেখাবো এগুলো থাকবে প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট। প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, যারা আপনার হচ্ছে থ্রি স্টেপের, আপনার থ্রি স্টেপে স্কিনটাকে ফর্সা করতে চান, 100% আপনার এই সাবানটা ব্যবহার করবেন। এটা একদম 100% আপনার বরণ, মেস্তা এবং যে কোনো আপনার গ্লাস স্কিনের জন্য 100% একটা কার্যকরী একটা সাবান। এটা গ্রানটা কেমন?
মুসলিম কি লাবণ্য গ্রান, সেই একটা গ্রান, একদম গড মিল্ক ফ্লেভার।
একদম একদম লাবণ্যময়, হ্যাঁ মানে হচ্ছে গ্রানটা একদম গট মিল্ক ফ্লেভারের এই সাবানটা হোয়াইটানিং করবে এবং কি গ্লাস স্কিন করবে এবং স্কিনটাকে একদম আপনার টান টান রাখবে,
গ্রানটা স্কিনটা টান টান করবে, স্কিনটা গ্লোয়িং করবে, গ্লাস স্কিন করবে।
গ্লাস স্কিন করবে। এটা হচ্ছে আপনার 3 স্টেপ পর্যন্ত এই জিনিসটা করবে।
3 step,
এই যে দেখুন, আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখুন, এই 3 স্টেপ, এই যে এটা হচ্ছে স্যাফরন, এটা অরিজিনাল যে স্যাফরন ব্র্যান্ডটা 3 step.
1 step, 2 step, 3 step.
আমরা এই সাবানটা রেখেছি চমক কসমেটিক্স থেকে মাত্র আপনাদের জন্য 350 টাকা। একদম অরিজিনাল এবং অথেন্টিক একটা সাবান। এগুলো অনলাইনে পেজে বিভিন্ন প্রাইজে বিক্রি হচ্ছে। আমাদের অরিজিনালটা 350 টাকা। আর আপনার এমনি আপনার যেগুলো আপনার মানে কম দামি সেগুলো অনেক কমে আপনারা পেয়ে যাবেন। অরিজিনালটা আপনারা ব্যবহার করবেন, অরিজিনাল হচ্ছে 350 টাকা। তারপরে রয়েছে ইরানি স্যাফরন। ইরানি স্যাফরনের ভিতরে অরিজিনাল এবং ডুপ্লিকেট রয়েছে। আমরা আপনাদেরকে আপনার একদম অথেন্টিক যে প্রোডাক্টটা চলে আসছে সেই প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে ইরানি স্যাফরনটা। ইরানি স্যাফরন, এই যে দেখুন, খুব চমৎকার একটা সাবান, দেখুন একদম সেই একটা ফ্লেভার এখানে।
Wow, সেটা ফ্লেভার তো একদম গড মিল্ক 100%।
হ্যাঁ, 100% গটমিল। এটাও সেম কাজ করবে এবং গ্লাস স্কিন করবে এবং স্কিনটাকে আপনার আপনার টান টান রাখবে।
পুরো দোকানটা কিন্তু ফ্লেভার ভরে গেছে। হ্যাঁ, আপনার কিন্তু ফ্লেভার লাগতেছে।
হ্যাঁ, এটা খুব ভালো মানের, খুবই ভালো মানের এই সাবানটা, ইরানি স্যাফরন। দেখুন ইরানি স্যাফরন,
এটা হচ্ছে প্রিমিয়াম স্যাফরন, ঠিক আছে? ইরানি মেয়েরা দেখেন না আপনার স্কিনটা টান টান থাকে, যতই বয়সটা বোঝা যায় না, তারা কিন্তু এগুলো ইউজ করে, ঠিক আছে?
হ্যাঁ এগুলো ইউজ করে। হ্যাঁ
এটা গ্লাস স্কিন প্লাস হোয়াইটেনিং এবং পোর্সের কাজও করে, ঠিক আছে?
হ্যাঁ,
প্লাস দাগ স্পট মেস্তা টেস্তা থাকলে চলে যাবে, ঠিক আছে?
এটা প্রাইস পড়বে কত?
এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে এটার দাম হচ্ছে এমনি ম্যাক্সিমাম 550, কিন্তু আমরা স্টুডেন্ট বাজারে দিচ্ছি মাত্র 350 টাকা।
350 টাকা পাইকারি প্রাইসে।
শুধু চমক কসমেটিকের দ্বারা এটা সম্ভব।
এটা শুধু চমক কসমেটিক্স দ্বারাই সম্ভব। এটা কিন্তু আপনার একদম খুব ভালো মানের অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। তারপর আমরা রেখেছি মেরিলের রোজ ওয়াটারটা। দেখুন, এটা রয়েছে মেরিলের রোজ ওয়াটারটা। এটা ইউজ করলে আপনাদের আর কিছুই লাগবে না, গ্লিসারিনও কিনতে হবে না। দেখুন মেরিলের রোজ ওয়াটারটা আমরা প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 170 টাকা পাইকারি প্রাইসে।
তারপর আমরা এখানে রয়েছি অ্যাস্ট্রল একটা ক্রিম চলে আসছে, দেখুন অ্যাস্ট্রল ক্রিম।
এক্সট্রা ময়শ্চারাইজার যাদের ড্রাই স্কিন, স্কিনটা ফেটে ফেটে যায়, স্কিনটা সাদা সাদা হয়ে থাকে, তাদের স্কিনের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 450 টাকা, সফট হয়ে যাবে।
যে কোনো স্কিন ইউজ করতে পারবে, স্কিনটা একদম সফট হয়ে যাবে।
তারপরে এখানে থাকবে দেখুন জনসন অয়েলটা 200 mlটা, এগুলো আমরা রেখেছি 450 টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে আপনার দেখুন সিম্পলের ময়েশ্চারাইজারটা, দেখুন সিম্পলের হাইড্রো যে ময়েশ্চারাইজারটা, এই ময়েশ্চারাইজারটা আমরা রেখেছি মাত্র 580 টাকা, অনলি শুধু 580 টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে থাকবে এখানে বায়োকার ব্ল্যাক যে মাস্কটা, ব্ল্যাক মাস্কটা আমরা রেখেছি 280 টাকা, মাত্র অনলি শুধু 280 টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে।
ব্ল্যাক মাস্কটা, পিলাক মাস্ক,
এখানে থাকবে কিছু অথেন্টিক কিছু ম্যাট টেকনিকের ম্যাট কিছু সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এখানে রেভলিউশনের সেটিং স্প্রে, দেখুন দেখুন এটা কি কাজ একটু মানে জিনিসটা বলে দাও।
এটা হচ্ছে আপনার মেটিফাইং, মানে এটা হচ্ছে যাদের স্কিনটা হচ্ছে অয়েলি, অয়েলি স্কিনের জন্য এটা হচ্ছে ফেসটা যাদের ঘামায় তৈলাক্ত হয় ওই ফেসের জন্য এটা মেকআপের পরে দিবেন, এটা স্কিনটা আর ঘামাবে না, কালো হবে না, অক্সিডাইজ করবে না, মেকআপটা নষ্ট হবে না, ঠিক আছে?
হুম, এটা পাইকারি প্রাইস কত পড়বে?
মেটিফাইং, ঠিক আছে? নাম্বার। এটা হচ্ছে 950 টাকা প্রাইস, কিন্তু আমরা চমক কসমেটিক দিচ্ছি মাত্র 550 টাকা প্রাইস, মাত্র 550 টাকা, শুধুমাত্র চমক কসমেটিক দ্বারা সম্ভব।
ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা, এটার মধ্যে কি আপনার, হ্যাঁ, আর এটা কি আপনার হচ্ছে রেভলিউশন?
হ্যাঁ, এটা হচ্ছে রেভলিউশন, এই যে অয়েল কন্ট্রোল ফিক্সিং spray, ঠিক আছে?
এই যে রেভলিউশন, রেভলিউশন, হ্যাঁ দেখুন এটাও 550,
যাদের অতিরিক্ত অয়েলি ফেস, মেকআপ দিলে মেকআপ কালো কালো হয়ে যায়, মেকআপ ছড়া যায়, মেকআপ দিলে খারাপ দেখা যায়, কাদা কাদা হয়ে যায়, তাদের স্কিনে হচ্ছে মেকআপটা করার পরে এটা দিয়ে দিবেন, তাহলে মেকআপটা আর ছড়াবে না, কালো কালো হবে না, অক্সিডাইজ করবে না, ঠিক আছে?
এটাও 550,
24 আওয়ার্স ম্যাট থাকবে, ঠিক আছে? অয়েলি হবে না ফেসটা, কালো কালো হবে না, অক্সিডাইজ করবে না মেকআপটা, ঠিক আছে?
হ্যাঁ মাত্র 550 টাকা। তারপর এখানে মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা
তারপর এখানে থাকবে দেখুন বিউটি ফর্মুলা ওয়াক্স স্টিপ 20 পিসের, একটু খুলে দেখা দাও। এটা হচ্ছে আনমুলের, দেখুন এটা হচ্ছে আনমুলের, আর ওটা হচ্ছে গোলাপের না, এটা কি গোলাপের?
ফর অল ওভার বডি। গোলাপি
এই দেখুন গোলাপের,
রোজ, আর হচ্ছে এটা কি আঙ্গুর মনে হয়, এটা হচ্ছে অ্যালমন্ড,
এটা হচ্ছে অ্যানমোলটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি 350 টাকা পাইকারি প্রাইস। তারপর এখানে থাকবে বিটের, দেখুন বিটের এখানে থাকবে 8 পিস, থাকবে 280 টাকা। আর এখানে থাকবে 20 পিস, 20 পিস 420 টাকা পাইকারি প্রাইস।
20 পিস।
এটা 20 পিসটা একটু খুলে দেখাও।
এটা কিন্তু মেড আছে, এটা ফ্রান্সের, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখুন 20 পিসটা আমি একটু খুলে দেখাচ্ছি,
এটা একদম ভিতর থেকে ডিপ ক্লিন করে আনবে, সেন্সিটিভ স্কিনের জন্য, ঠিক আছে?
একদম ভিতর থেকে ডিপ ক্লিন করে আসবে,
যাদের স্কিন একবার সেন্সিটিভ তারা ইউজ করতে পারবে, ঠিক আছে? এই যে
মাত্র 420 টাকা, 20টা থাকবে মাত্র 420 টাকা। তারপরে আমরা রেখেছি এখানে আমরা নতুন একটা face wash নিয়ে এসেছি, এটা হচ্ছে আপনার বেবি ব্রাইটের আরোয়া ব্রাইট, 100% Thailand একটা face wash.
বেবি ব্রাইট থাইল্যান্ডের একটা face wash, aura brightening cleansing gel for dry skin and sensitive skin, jojoba bears, ঠিক আছে?
হ্যাঁ এটা কিন্তু cleansing জেলটা, হ্যাঁ
এটা হচ্ছে যাদের স্কিনটা হচ্ছে রাফ স্কিন, যাদের স্কিন ড্যামেজ স্কিন, ঠিক আছে, ওই স্কিনের জন্য, ওই স্কিনটাকে আপনাকে ভিতর থেকে ডেড সেলটা ইয়ে করে রিপেয়ার করে আনবে, আর স্কিনটা হচ্ছে আপনার একদম পুরো পিওর স্কিন টান টান করবে, হোয়াইটেনিং করবে, গ্লাস স্কিন করবে। ফেস ওয়াশটা খুবই ভালো মানের একটা ফেস ওয়াশ, ঠিক আছে?
গ্লাস স্কিন করবে। এটা কিন্তু খুবই মারাত্মক, খুবই থাইল্যান্ডের একটা face wash, খুবই ভালো মানের একটা face wash আমরা রেখেছি।
এটা কিন্তু জেল বেস, জেল, ঠিক আছে?
হ্যাঁ জেল বেসটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু কত?
জেল face wash, foam না, কিন্তু খুব ভালো একটা ফেস ওয়াশ।
স্টুডেন্টের কথা বিবেচনা করে সর্বনিম্ন হয়েছে প্রাইস বলে তো।
সর্বনিম্ন হচ্ছে আপনার এমনি খুচরা যে কোনো দোকান রাখবে আপনার জন্য 700 থেকে 800 টাকা প্রাইস, কিন্তু চমক কসমেটিক মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা শুধুমাত্র চমক কসমেটিক্সে,
হ্যাঁ, মাত্র 500 টাকা। এত একটা ভালো মানের face wash আপনার 500 টাকা পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্সে, শুধু চমক কসমেটিক্স সম্ভব।
শুধুমাত্র চমক কসমেটিকে সম্ভব, ঠিক আছে? অন্য কোনো দোকানে 700-800 টাকা প্রাইস।
তারপরে এখানে আমরা আপডেট যে প্রোডাক্টগুলো আমরা নিয়ে এসেছি, ফিলিং জেল, এটা হচ্ছে অ্যাপেলের।
এটা হচ্ছে যাদের স্কিনটা কালো কালো হয়ে গেছে, ময়লা, ঠিক আছে, তাদের স্কিনে এটা অ্যাপ্লাই করার পরে আপনি দেখা দিবে,
আচ্ছা, এই ফিলিং যেগুলো একটু আপুদেরকে দেখাই দাও। এটা কোন ফ্লেভারের? এটা কি ইনটেক করা এগুলা প্রত্যেকটা? দেখো এটা একটা খুলে, হ্যাঁ একটু চেষ্টা করো আপুদেরকে দেখানোর জন্য।
এটা হচ্ছে অ্যাপল
এটা খুলে,
ইনটেক করা থাকবে, ঠিক আছে, অরিজিনালটা এভাবে ইনটেক করা থাকবে।
হ্যাঁ এটা খোলো, হ্যাঁ এটা খোলো, অসুবিধা নেই।
বলবো
হ্যাঁ এটা খুলে আপুদেরকে একটু দেখাই দাও।
এটা যাদের স্কিন অতিরিক্ত ময়লা হয়ে গেছে, অতিরিক্ত কালো হয়ে গেছে, ঠিক আছে, এটা কিন্তু ইনস্ট্যান্ট ময়লাটা উঠবে, ঠিক আছে, ইনস্ট্যান্ট
যাদের উপরে আপনার ডার যে আপনার হচ্ছে মরা চামড়াটা দেখুন,
মরা চামড়াটা প্লাস হচ্ছে স্কিন ডার্ক হয়ে গেছে, স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে, এই যে স্কিনের সাথে সাথে ময়লা কাটবে, ঠিক আছে, এই দেখেন, এই যে একদম পুরা একদম ক্লিন হয়ে যাবে, ঠিক আছে, এই ঠিক আছে।
হ্যাঁ এটা সাথে সাথে আপনার হচ্ছে একদম যাদের স্কিনে যে মরা চামড়াটা, এই মরা চামড়াটা আপনার হচ্ছে একদম তুলে নিয়ে আসবে, একদম স্কিনটাকে একদম গ্লাস স্কিন করবে।
ওয়াও, আমার এই হাতটা দেখেন, এই হাতটা দেখেন, দেখছেন,
দেখুন, হ্যাঁ একদম 100% গ্লাস স্কিন করবে।
দেখছেন এটা কি কালো লাগতেছে, দেখছেন, এই যে,
এটা একদম ইনস্ট্যান্ট ব্রাইট, দেখুন একদম ইনস্ট্যান্ট ব্রাইট। যারা ইনস্ট্যান্ট ব্রাইট চাচ্ছেন তারা এই ফিলিং জেলটা ব্যবহার করবেন 100%। দেখুন এই যে একটু টিস্যু দিয়ে মুছে ফেলে আপুদেরকে দেখাই দাও,
ঠিক আছে, সাথে সাথে ব্রাইট
একদম সাথে সাথে ব্রাইট। এই দেখুন, এই দেখুন
উপরে, এই যে
একদম 100%। এই যে দেখুন
দেখেন, আর রিয়েলি রিয়েলি
হ্যাঁ একদম রিয়েলি একদম ব্রাইট হয়ে গেছে। দেখুন এটা দেখেন, এটাও দেখেন একদম সফট হয়ে গেছে।
বিলিভ মি রিয়েলি, এই যে সেই তো
আপনার চামড়াটা দেখুন একদম মসৃণ হয়ে গেছে, একদম পুরা মসৃণ হয়ে গেছে।
আপনি দুই হাত দিয়ে দুই হাতের দিকে তাকান, এটা কি ব্রাইট লাগতেছে? এটা
দেখুন 100% আপনি দেখেন একদম ইনস্ট্যান্ট ব্রাইট হবে এটা, ইনস্ট্যান্ট ব্রাইট। আর এই যে দেখুন এখানে রয়েছে, এই যে দেখুন মানে ফিলিং জেল, হ্যাঁ না আনারের, হ্যাঁ এটা হচ্ছে আনারের, এটা হচ্ছে টমেটো, আর এটা হচ্ছে আপেলের।
এটা হচ্ছে স্ট্রবেরি, না এটা হচ্ছে পমগ্রানেট, হ্যাঁ পমগ্রানেট, এটা হচ্ছে টমেটো, আর এটা হচ্ছে আপনার হচ্ছে অ্যাপল।
এগুলো পাইকারি প্রাইস কত রাখবে, মানে কত পড়বে?
এগুলো পাইকারি প্রাইস পড়বো, এগুলো এমনি খুচরা প্রাইস হচ্ছে 1100 টাকা, আমাদের পাইকারি চমক কসমেটিক মাত্র 750 টাকা, শুধুমাত্র চমক কসমেটিক্স, শুধুমাত্র চমক কসমেটিক্স, শুধুমাত্র চমক কসমেটিক্স 750 টাকা।
মাত্র 750 টাকা এত বড় একটা সুন্দর আইটেম পেয়ে যাচ্ছেন, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এই দেখুন এখানে রয়েছে টমেটো, আর এটা রয়েছে আনারের, আর এটা হচ্ছে অ্যাপেলের, মোট তিনটা, মাত্র কত?
অ্যাপেল, টমেটো আর হচ্ছে আনার,
750 টাকা।
750 টাকা অনলি ওয়ান চমক কসমেটিক্স।
তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।